আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের আজকে riyal রেট কত সেটা জানিয়ে দিব। সৌদি riyal ের রেট কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, বাট এখন কিন্তু কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকে জানিয়ে দিব আপনারা যদি নামের উপরে টাকা পাঠান কত টাকা রেট পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে কত টাকা রেট এবং বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা চার পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা। এছাড়া ট্রান্সফার ফি বারো riyal পঁয়ষট্টি হালালা। আজকে এসটিসি বেরিয়েছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, যেটা গতকাল থেকে আজকে কিছুটা বাড়ছে, এবং ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। আজকে এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, আলিনমা পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, টিকমো দিচ্ছে আজকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। এছাড়া আজকে ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা সর্বোচ্চ রেট আজকে। এছাড়া আজকে লুপ ওয়ালেট দিচ্ছে বত্রিশ টাকা একুশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা ইউরপে দিয়ে তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং ট্রান্সফাস্ট বত্রিশ টাকা বারো পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা অষ্টাশি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা এক পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। সো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে কমতে পারে। আর কিভাবে দেশে টাকা পাঠাবেন এই নিয়ে কিন্তু আমার অলরেডি অনেকগুলো ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।